আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়াগাতু। সম্মানিত মমিন মুসলমান ভাই ও বোনেরা, আমরা চলে আসলাম এখন খন্দকের সাফা মসজিদ। খন্দকের সাফা মসজিদের হিস্টোরি হইল, মদিনাতে মনোয়ারাতে পুরো চতুর্পাশে পাহাড় ছিল। এই জায়গাটা ছিল মদিনার ঢুকার জন্য মেন রাস্তা। যে খেজুর গাছগুলো এখানে আছে, ওই জায়গার ভিতরে ছিল মদিনার মেন রাস্তা, চতুর্পাশে পাহাড় ছিল। তখন সাহাবি সালমান ফার্সি বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ফার্সি লোক যারা আমরা দেশে যুদ্ধ এবং কারোর সাথে যুদ্ধ করি, তাইলে আমরা এখানে গর্ত বানাই। গর্ত মানি এই যে খন্দক, আরবিতে বলা হয় খন্দক। এখানে খন্দক যখন বানাইছিল, চতুর্পাশে সিক্সটি মিটার সিক্সটি মিটার, মানে ষাট মিটার ষাট মিটার। তখন যখন এই নবীজি সাহাবিদেরকে নিয়ে এখানে দাঁড়াইছিল, তখন এই মক্কার থেকে যারা ছিল নবীজিকে মারার জন্য এখানে তারা অপেক্ষা করছিল। সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ত যখন করছিল, তখন এই গর্তের মধ্যে এসে সম্পূর্ণ সাহা ইহুদি লোক এখানে গর্তের জন্য সুবিধা করতে পারে না, সবাই গর্ততে চলে গেছিল। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে সাতজন সাহাবি সাতটা মসজিদের বানান হয়েছে। প্রথমে মসজিদ হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। তারপরে নিচে দেখেন এই মসজিদরা নবী সালমান ফার্সি, সাহাবি সালমান ফার্সি। বড় যে মিম্বারওয়ালা মসজিদ দেখতেছেন, এটা হলো খন্দক মসজিদ, এটা খন্দকের নামে দিছে। ওই যে পিছে একটা মসজিদ দেখতেছেন একদম পাহাড়ের উপরে, সেখানে হলো মসজিদ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার নামে মসজিদ, ওসমান বিন আফফানের নামে, আর ফাতেমার ওই মসজিদের পিছনে এক ফাতেমার মসজিদ করে আগে খন্দক ছিল, এটা এখন বন্ধ করে এই সাতটা মসজিদ এখানে সৃষ্টি করতে। এখন মডিফাই কাজ চলতেছে, কাজ চললে খেজুর গাছ লাগাইছে, ছাতা লাগাইতেছে। যারা আসবেন খন্দকের যুদ্ধের হিস্টোরি এখানে আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে এসব হিস্টোরি লেখার এখানে দেখার জন্য, তো আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে খন্দকের যুদ্ধের হিস্টোরি বোঝার জন্য, এবং হিস্টোরি বুঝলে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহর বিধান মেনে চলতে হবে। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে যেন আমরা আল্লাহর রসুলের সুন্নত মোতাবেক যেন পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করতে পারি, সেই তৌফিক দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। মদিনাতে মুনাওয়ারাতে খন্দক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।